নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা দুর্দান্ত নাস্তা রেসিপি নিয়ে চলে এলাম। এক বাটি মুড়ি আর একটি মাত্র কাঁচা আলু দিয়ে এত দুর্দান্ত হেলদি একটা ব্রেকফাস্ট তৈরি করা যায় বন্ধুরা, রেসিপিটা না দেখলেই বুঝতে পারবে না। এখানে এক বাটি মুড়ি একটি মাত্র কাঁচা আলু নিয়েছি। একটা বাটির মধ্যে এক কাপ সমান আমি সুজি নিয়েছি, এক কাপ সমান মাখানি নিয়েছি আর এক কাপ সমান আমি মুড়ি নিয়েছি। মাখানিটা কিন্তু সমস্ত দোকানে তোমরা পেয়ে যাবে। মাখানির জায়গায় চাইলে তোমরা ড্রাই ফ্রুটসও দিতে পারো। এখন আমি সমস্ত কিছু একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। যে কোনো একটা কাপ বা বাটির মাপ অনুসারে সমস্ত উপকরণগুলো নেবে, তাহলে কিন্তু সঠিক পরিমাপ সহ রেসিপিটা তৈরি করতে পারবে। মিক্সার জারের মধ্যে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, সুজিটা লেগেছিল। এখন সুন্দর একটা ফাইন পেস্ট করব, তবে বেশি একটা জল প্রথম দিকে দেবে না, তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে। ঠিক এরকম গাঢ় হবে। আর আমি এখন চাপা দিয়ে রাখবো 10 মিনিট মতো। আমার মুড়ি আর সুজিটা কিন্তু একটু ফুলে উঠবে। এখন একটা কাঁচা আলু নিয়েছি, ভালো মতো ছাড়িয়ে নিয়েছি। আর আলুটাকে এখন আমি গ্রেট করে নিচ্ছি। ঠিক এরকমভাবে গ্রেট করে নিতে হবে বড় অংশটা দিয়ে। বেশি একটা মিহি করলে ভালো লাগবে না, একটু বড় থাকবে, খেতে ভালো লাগে। এখন দেখো ব্যাটারটা আমার একটু ফুলে উঠেছে, মুড়িটাও ফুলে উঠেছে, আর আমার যে মাখানি আর সুজিটা ছিল সেটাও ফুলে উঠেছে। ব্যাটারটা একটু থিকনেসটা কিন্তু মোটা হয়েছে, ঠিক এরকমই আমার দরকার। এখন কোনো রকম ইনো বা খাবার সোডা আমি এর মধ্যে আজকে দেবো না। হেলদি একটা ব্রেকফাস্ট আমি তৈরি করছি, তার জন্য 3টে কাঁচা লঙ্কা আমি দিয়েছি কুচি করে। আর বাচ্চাদের জন্য করতে হলে লঙ্কাটা স্কিপ করে যেও। এখানে অর্ধেক টমেটো আমি নিয়েছি, টমেটোর বীজটা ফেলে খোসাটাকে একদম কুচি করে ফাইন কুচি করে আমি নিয়েছি। আর এখন আমি একটা পেঁয়াজের অর্ধেক পেঁয়াজ কুচি এখানে দিয়েছি। সম্পূর্ণটাই কিন্তু ফাইন কুচি করতে হবে, টমেটো, লঙ্কা আর পেঁয়াজ। আর এখন আমি যে আলুটা গ্রেট করে রেখেছিলাম, জলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম, কারণ জলের মধ্যে না রাখলে আলু কিন্তু কালো হয়ে যায় বন্ধুরা, এই ভুলটা কখনোই করবে না। জলটা ভালো মতো চিপে আলুটাকে আমি দিয়ে দিলাম। সম্পূর্ণ আলুটা আমি দিয়ে দিলাম। সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন স্বাদ মতো আমি বিট লবণ দিলাম। ভালো মতো এখন একটু গ্রেভিটা আমি মাখিয়ে নেব সমস্ত উপকরণগুলো দিয়ে। আর কোনো কিছু দেওয়ার ব্যাপার নেই, সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। ব্যাস, এখন শুধু মাখিয়ে নিয়ে রেসিপিটা বানানোর পালা। এত সুন্দর হেলদি একটা ব্রেকফাস্ট 10 মিনিটে তৈরি হয়ে যায়, বাচ্চা থেকে বড় প্রত্যেকের জন্য কিন্তু ভীষণ স্বাস্থ্যকর। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক করে দিও, কমেন্ট বক্সে সুন্দর মতামত জানিও এবং বেশি বেশি করে সকল বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অন করে রেখো, যাতে আমার যে কোনো রেসিপি আপলোড করা মাত্রই নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে।
এখন আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, মিডিয়াম আছে তাওয়াটাকে গরম করে অয়েল ব্রাশ করে নিয়েছি। এখন এক হাতা করে আমি এর ওপর ব্যাটারটা দিয়ে দেবো। ছোট ছোট করে হেলদি একটা নাস্তা তৈরি করছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু দুর্দান্ত মজার। আমি কথা দিচ্ছি বন্ধুরা, রেসিপিটা একবার বাড়িতে বানালে কিন্তু বারবার রিকোয়েস্ট করবে রেসিপিটা বানাবার জন্য। আমার যে সকল বন্ধুরা ফেসবুক আর ইনস্টাগ্রাম পেজ থেকে রেসিপিটা দেখছো, রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পেজটিকে ফলো করে দিও। দেখো বন্ধুরা, আমি মিডিয়াম আছে কিন্তু নাস্তাগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এটা ধৈর্য নিয়ে করতে হবে। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিলে তাড়াতাড়ি পুড়ে যাবে আর খেতে কিন্তু একদম অসম্ভব বাজে লাগবে। তো মিডিয়াম আছে এটা করতে হবে। আমার কিন্তু দুটো করে নাস্তা আমি দিয়ে দিচ্ছি যাতে আস্তে আস্তে মিডিয়াম আছে দুটো হতে থাকে। জায়গা বেশি হলে দুটো তিনটে দেওয়া যেতেই পারে, জায়গার উপর নির্ভর করছে। তাওয়ার জায়গা যদি বেশি থাকে তাহলে তোমরা দুটো তিনটে করে এটা বানিয়ে নিতে পারো। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, খেতে কিন্তু ভীষণ মজার। আর এখানে সমস্ত কিছু হেলদি জিনিস দেওয়া হয়েছে, যার জন্য প্রোটিনে ভরপুর। বাচ্চাদের এবং বড়দের সকলের জন্য কিন্তু এটা ভীষণ স্বাস্থ্যকর। তাই আমি কথা দিচ্ছি, একবার এটা বানিয়ে দেখো বন্ধুরা, সকলেই কিন্তু বায়না করবে এবং বারবার রিকোয়েস্ট আসবে রেসিপিটা একবার বানাবার জন্য। মিডিয়াম আছে আমি এটাকে এইভাবে কন্টিনিউ এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। তবে আমি এখানে তেল দিয়ে করেছি, চাইলে তোমরা ঘি অথবা বাটার দিয়ে এটা বাচ্চাদের জন্য করে দিতে পারো, আরও বেশি হেলদি হয়ে যাবে। দুটো পিঠ এরকম সুন্দরভাবে সেঁকে নিতে হবে, আর বেশি একটা ডিপ শাঁকার দরকার নেই, এরকম মিডিয়াম শাঁকলে এটা খেতেও ভালো লাগে। একটু মুচমুচে ব্যাপারও থাকে, খেতে কিন্তু অস্বাভাবিক সুন্দর। আমার কিন্তু দুটো কমপ্লিট হয়ে গেছে। একই রকমভাবে আমি পরের দুটো করে নেব। আমার কিন্তু মাত্র 30 মিনিট মতো সময় লেগেছে টোটাল নাস্তাটা তৈরি করতে। তো বন্ধুরা, এরকমভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, ভীষণ মজার খেতে লাগে। আরও কিছু নাস্তা রেসিপির লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে আরও কিছু নাস্তা রেসিপি দেখে নিতে পারো। মাত্র 10 মিনিটে কত সহজে কত রকমভাবে যে নাস্তা তৈরি হয় বন্ধুরা, রেসিপি না দেখলে বুঝতে পারবে না। তাই মাত্র 10 মিনিটে আমি কিভাবে নাস্তা রেসিপি তৈরি করি সেই লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু একবার দেখে নিতে পারো। এরকম নাস্তা কিন্তু যে কোনো সস অথবা চাটনির সাথে খেতে দুর্দান্ত লাগে। তো চলো এখন আমি গরম গরম সার্ভ করে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। আমি কিন্তু টমেটো কেচাপের সঙ্গে এটা সার্ভ করেছি। আজকের রেসিপিটা পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার সঙ্গে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, এইভাবে আমার পাশে থেকো তোমরা। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার সাপোর্ট করে যাও। আজকের মতো এখানেই বিদায়, টাটা।